দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। ও তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলাই চুরি, ও তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলাই চুরি। ও তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারই বাড়ি, ও তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারই বাড়ি। ও তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। মনে হয় দেখি না গো এমন সুন্দরী, মনে হয় আর দেখি না গো এমন সুন্দরী। ওরে তোমারে না পাইলে আমার গলায় দিব দড়ি, ওরে তোমারে না পাইলে আমার গলায় দিব দড়ি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। ও তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলাই চুরি, ও তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলাই চুরি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব।